বিএনপি চাচ্ছে আসনভিত্তিক নির্বাচনী, আর জামাত ইসলাম চাচ্ছে পিআর পদ্ধতি, একটা প্রতীক থাকবে, সারা দেশে ভোট দেবে, পরবর্তীতে তারা এমপি নির্বাচিত করবে। বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
সব মতাভেদ ভুলে সবাই ঐক্যবদ্ধভাবে আপনার একটা সুষ্ঠু নির্বাচন আসতে হবে।
পিআর মানে শুধু প্রতীকটা থাকবে,
পিআরবি যেটা বলছেন, এটা তো আমি যতটুকু জানি বা যতটুকু আপনারাও জানেন যে একমাত্র জামাত ছাড়া আর বাকি যে দলগুলো আছে কেউ এই পিআরবি পদ্ধতিতে চাচ্ছে না। আসলে এটা আমাদের একটা দীর্ঘদিন থেকে স্বাধীনতার পর থেকে যে নির্বাচনটা হয়ে যাচ্ছে ব্যালটের মাধ্যমে, জনগণ এটাতে আশ্বস্ত বেশি।
এটাও ব্যালট, পিআরও ব্যালট।
না না, এটা ওটা আসলে কিছু পরিবর্তন আছে। হ্যাঁ হ্যাঁ।
ব্যালটে কিন্তু প্রতীকে দিবে, জাস্ট প্রতীকে।
আর মনে না না, আপনি যেটা বলছেন যে সিস্টেমে, ওরা যে সিস্টেমে বলতেছে, এই সিস্টেমে এখনো না না, ওই সিস্টেমে এখনো জনগণ আসলে স্বতঃস্ফূর্তভাবে এটাতে আগ্রহ প্রকাশ করবে না। আমি ওদের ভোট না এটা বলবো না, ভোট সবারই কম বেশ আছে, ভোট কারো বেশ কারো বেশি আছে, আমি ওই প্রসঙ্গে যাব না।
আপনি কি চান, পিআর নাকি পিআর না?
না পিয়ার না, আমি পিয়ার নিয়ে চাচ্ছি।
বিএনপি।